আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার মেগাস্টার SHAKIB KHANকে বিরাট সম্মান দিলেন বলিউডের সিনেম্যাটোগ্রাফার অমিত রয়। আমি যে প্রিন্স টিমকে কি বলে ধন্যবাদ দেব আমি মুখে ভাষা খুঁজে পাচ্ছি না, এবং সকল সাকিবিয়ানদের তরফ থেকে প্রিন্স টিমকে অনেক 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 ধন্যবাদ। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সিনেম্যাটোগ্রাফার অমিত রয়কে, কেননা সাকিবিয়ানরা যখন এটা দেখে যে তাদের প্রাণপ্রিয় মেগাস্টার SHAKIB KHAN যথার্থ সম্মানটা পাচ্ছেন, তখন এর থেকে আনন্দের সাকিবিয়ানদের কাছে আর কিছু হয় না। ক্রিয়েটিভ ল্যান্ড তুসি গ্রেট হো। আমি অবশ্যই thank you জানাতে চাই শিরিন সুলতানাকে এত সুন্দর প্রমোশন করবার জন্য। সিনেমাটা নেক্সট ইয়ার ঈদে রিলিজ, সিনেমাটা এখনো ফ্লোরে যায়নি, ফ্লোরে যেতে প্রায় দেড় দু মাস বাকি এখনো। যেভাবে প্রমোশন করছে প্রিন্স টিম, সত্যি এটা বলবারই কথা যে কি লেভেলের প্রমোশন হচ্ছে। সিনেম্যাটোগ্রাফার অমিত রয়ের একটা বাইট চলে এসেছে এবং সুন্দরভাবে একটা এডিটেড ভিডিও আমাদের কাছে এসেছে, যেখানে অমিত রয় বলছেন যে মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে কাজ করার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তিনি এই কথাটা বলছেন তার বাইটে, আমরা শুনে নেব, আমরা ভিডিওটা রিয়াকশন করব। দারুণভাবে ভিডিওটাকে এডিট করা হয়েছে। সিনেম্যাটোগ্রাফার অমিত রয়ের যে যে সিনেমাগুলো, প্রথমেই একটা ডাঙ্কির শট দিয়ে আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা শাহরুখ খান, ভিকি কৌশল এবং আমরা দেখতে পাচ্ছি আহ তাপসী পান্নুকে, তিনজন একসঙ্গে হেঁটে আসছেন, এরকম একটা শট দিয়ে ভিডিওটাকে শুরু করা হচ্ছে। তারপর একের পর এক একের পর এক ছবি, তিনি যেগুলো যেগুলো সিনেম্যাটোগ্রাফি করেছেন অমিত রয়, সেগুলো ছোট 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 করে গ্লিম্পস দেওয়া হয়েছে, আর তার মাঝে মাঝে প্রিন্স নিয়ে তিনি বলছেন। এটা একটা দারুণ ব্যাপার। চলো আমি আর এই এক্সাইটিং ব্যাপারটা আর নিজের মধ্যে ধরে রাখতে পারছি না। এক মিনিট চল্লিশ সেকেন্ডের একটা বাইট সেশন এসে আমরা চলো রিয়াকশন করি। Let's start. Animal,
hello, আমি অমিত রায়। অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানাতে চাই যে আমি বাংলাদেশের একটি সিনেমার সঙ্গে যুক্ত হয়েছি। শিরিন সুলতানা প্রযোজিত এবং আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রথম cinema Prince Once Upon a Time in Dhaka সিনেমায় as a director of photography হিসাবে আমি যুক্ত হয়েছি।
Sarkar, oh my god,
এটা আমার জন্য আরো বড় কথা আর ভীষণ আনন্দের কথা কি এই সিনেমার প্রধান চরিত্র করছে megastar SHAKIB KHAN।
yes, megastar SHAKIB KHAN,
এটা আমার জন্য ভীষণ exciting ব্যাপার।
দারুণ দারুণ।
আমি আশা করছি কি আবু হায়াত মাহমুদ, SHAKIB KHAN আর পুরো টিম মিলে আমরা আপনাদের সামনে একটা দুর্দান্ত সিনেমা নিয়ে আসবো।
আর হ্যাঁ, আমি শীঘ্রই বাংলাদেশ আসবো, আর আমি বাংলাদেশের বিভিন্ন সিনেমাটোগ্রাফারের সঙ্গে দেখা করার জন্য ভীষণ excited. So see you soon and wish us all the all the best. Thank you.
Wow, fantastic একটা বাইট সেশন, ফ্যান্টাস্টিক। আমি বিভিন্ন ভিডিওতে এইটাই বলবার চেষ্টা করছি যে যখন ডিওপি হিসেবে আমরা অমিত রয়কে পাচ্ছি, তাহলে আমরা এমন কিছু শট, এমন কিছু ফ্রেমস দেখতে চাই প্রিন্সে, যে ফ্রেমস, যে শট এর আগে বাংলা ইন্ডাস্ট্রি দেখেনি। মানে ফর the first time এমন কিছু আমাদের সামনে প্রেজেন্ট করা হোক যেটার জন্য আমরা খুব এক্সাইটেড। আর অমিত রয় জি এত সুন্দরভাবে আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খানকে রেসপেক্ট দিলেন মেগাস্টার SHAKIB KHAN বলে, এটা একটা দারুণ ব্যাপার, দারুণ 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 ব্যাপার। So thanks to Prince team এত সুন্দরভাবে ভিডিওটা আমাদের কাছে এনে দেওয়ার জন্য। এবং এখানে উনি বললেনই, অমিত রয় বললেনই যে উনি খুব তাড়াতাড়ি বাংলাদেশ আসছেন এবং বাংলাদেশের যারা সিনেমাটোগ্রাফাররা আছেন, যারা ডিওপিরা আছেন, তাদের সঙ্গে উনি দেখা করার জন্য ভীষণ এক্সাইটেড, উনি এটাও বললেন। তো দারুণ একটা ব্যাপার, দারুণ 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 ব্যাপার। আমরা কিছুদিন আগে দেখি দেখতে পেয়েছিলাম যখন অমিত রয়ের নামটা ঘোষণা হয়েছিল, বাংলাদেশ থেকে তাহসিন রহমান তিনি একটি লেখা লিখে ফেসবুকে কিন্তু পোস্ট করেছিলেন অমিত রয় সম্পর্কে। তো আমরা আমরা ভীষণ এক্সাইটেড, ভীষণ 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 আনন্দের খবর এটা। প্রিন্স টিম খুব সুন্দর প্রমোশন করছে, মানে সব এক সপ্তাহের মধ্যে মিনিমাম দেখবে তোমরা একদিন হোক দুদিন হোক প্রিন্সের আপডেট কিন্তু আমরা টুকটুক করে পাচ্ছি। এখন এই সময়টাতে আমাদের সোলজারের আপডেট পাওয়ার কথা, সোলজার টিমও I hope so খুব তাড়াতাড়ি আপডেট দেওয়া শুরু করবে, প্রমোশন শুরু করবে। বাট প্রিন্স টিম যে এত আগে থেকেই যে প্রমোশনের ব্যাপারটা, যে মার্কেটিং এর ব্যাপারটা এইভাবে দেখছে, এটার জন্য সিরিয়াসলি প্রিন্স টিমকে অনেক ধন্যবাদ। চলে যাওয়ার আগে শুধু এটাই বলতে চাই, মার্কেটিং হচ্ছে, প্রমোশন হচ্ছে, আমরা সবাই খুব হ্যাপি। সিনেমাটাও যেন এমন লেভেলের হয় যাতে একশো কোটি বক্স অফিস কেউ আটকাতে না পারে, এটা আমাদের সবার একটা চাওয়া প্রিন্স টিমের কাছে, প্রযোজক শিরিন সুলতানার কাছে, আবু হায়াত মাহমুদের কাছে এবং প্রতিজন টিম মেম্বার্সদের কাছে। আপনারা দেখবেন যাতে সেরার সেরা কাজটা আপনারা দিতে পারেন ঢালিউডকে। আর এখন শুধু ঢালিউডকে তো নয়, মেগাস্টার শাকিব খানের সিনেমা মানে গোটা বিশ্বের যত প্রবাসী বাঙালিরা আছেন সবাই দেখেন। তাই গোটা বিশ্বকে একটা এমন সিনেমা উপহার দিন যে সিনেমা এর আগে হয়নি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।